যে ইরেগুলার মেনস্ট্রুয়েশন বা পিরিয়ড যেটা, সেটা ইরেগুলার আমি কখন বলবো? সাধারণত আমাদের আঠাশ দিন পর পর সাইকেল অন হয়, আমরা আঠাশ দিনকে একদম নর্মাল একটা স্ট্যান্ডার্ড ধরে নিতে পারি। কিন্তু সেটা যদি আপনার বাইশ থেকে পঁয়ত্রিশ দিন, অর্থাৎ বাইশ দিনের আগে বা পঁয়ত্রিশ দিনের পরে, এই সময়টার পরে যায়, আর এই সময়ের ভিতরে যদি আপনার মেনস্ট্রুয়াল সাইকেলটা অন থাকে বা অন হয়, তখন কিন্তু সেটাকে আমরা বলবো যে আপনার নিয়ম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান জাভেদ। আমি অত্যন্ত কমন একটি সমস্যা নিয়ে আজকে আলোচনা করব, সেটা হলো যে অনিয়মিত মাসিক বা ইরেগুলার পিরিয়ড যেটা, অর্থাৎ এটা একদম কমন সমস্যা এবং কি সবার কমন জিজ্ঞাসা। এটার কি কি প্রবলেমগুলো হচ্ছে বা কেন হচ্ছে সে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত আমার এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আপনারা মিলিয়ে নেন আপনাদের যে প্রবলেমগুলো আছে, আপনারা যারা কোশ্চেন করেছেন তাদের যে প্রবলেমগুলো, সে প্রবলেমগুলোর সাথে আমার এই টপিকস আপনারা হয়তো আপনারা অনেকেই মিল খুঁজে পাবেন। আর এরপরেও যদি কারো কোনো কোয়ারি থাকে আমরা পরবর্তীতে আরেকটা ভিডিওতে সেগুলো আশা করি আনসার দেওয়ার চেষ্টা করব। কিন্তু মোস্ট অফ the question যেগুলো আসছে সেগুলোর আলোকে আমার আজকের এই ভিডিওটি, অর্থাৎ কমনলি আমরা যেটা বলি, এই যে ইরেগুলার মেনস্ট্রুয়েশন বা পিরিয়ড যেটা, সেটা ইরেগুলার আমি কখন বলবো? সাধারণত আমাদের আঠাশ দিন পর পর সাইকেল অন হয়, আমরা আঠাশ দিনকে একদম নর্মাল একটা স্ট্যান্ডার্ড ধরে নিতে পারি। কিন্তু সেটা যদি আপনার বাইশ থেকে পঁয়ত্রিশ দিন, অর্থাৎ বাইশ দিনের আগে বা পঁয়ত্রিশ দিনের পরে, এই সময়টার পরে যায়, আর এই সময়ের ভিতরে যদি আপনার মেনস্ট্রুয়াল সাইকেলটা অন থাকে বা অন হয়, তখন কিন্তু সেটাকে আমরা বলবো যে আপনার নিয়মিত, অর্থাৎ একটু এদিক সেদিক প্লাস এভাবে আমরা আশা করি বা বলে থাকি, অর্থাৎ টোয়েন্টি এইট ডেজ এর সাথে প্লাস মাইনাস সেভেন, অর্থাৎ এটার সাথে আপনি যখন সাত দিন যোগ করবেন কোথায় যাবে, সাত দিন মাইনাস করলে কোথায় যাবে, এই সাইকেলটাকে আমরা অর্থাৎ প্লাস মাইনাস সেভেন পর্যন্ত আমরা নিয়মিত ধরতে পারি। এরপরে গিয়ে যদি আমরা পঁয়ত্রিশ দিন প্লাস অথবা একুশ দিনের আগে যদি হয়ে থাকে, তখন সেটাকে আমরা ইরেগুলার বলে থাকি। আবার এমনও হয় দুইটা পিরিয়ডের মাঝখানে কারো দুই দিন একদিন ব্লিডিং হলো, সেটাকেও কিন্তু আমরা ইরেগুলার মেনস্ট্রুয়েশন বা ইরেগুলার পিরিয়ড বা অনিয়মিত মাসিক বলে থাকি। তো সেক্ষেত্রে আসলে একদম মোস্ট অফ the cause যদি আমরা মনে করি যে আমাদের হরমোনাল ইমব্যালেন্স, অর্থাৎ হরমোনাল ইমব্যালেন্সটা কেন হয়, আমাদের যেই হরমোনগুলো বেসিক্যালি আমাদের থাইরয়েড হরমোন আমাদের অনেকগুলো হরমোনকে নিয়ন্ত্রণ করে। কারো যদি থাইরয়েড হরমোনটা সিক্রেশন বেড়ে যায় তখন তাদের ক্ষেত্রে কিন্তু ইরেগুলার মেনস্ট্রুয়াল সাইকেল শুরু হয়ে যায়। এটার পাশাপাশি আরো কিছু হরমোনাল বিষয় থাকে, যেমন আমরা যখন হরমোনাল বিভিন্ন রকম পিল খেয়ে থাকি, এই পিলগুলাও কিন্তু আমাদের অর্থাৎ এস্ট্রোজেন প্রজেস্টেরনের যে সিক্রেশনটা, সেই সিক্রেশনটাকে ইমব্যালেন্স করে দেয়। আর এই ইমব্যালেন্স করার কারণে, কারণ আমরা যখন পিল শুরু করি অনেকে কিন্তু ইরেগুলার পিল খাই বা এক মাস খেয়ে আর এক মাস গ্যাপ দিয়ে খাই। তো এইরকম যাদের অভ্যাস আছে বা এই যে পিল খাওয়ার অভ্যাস প্লাস সেটাকে ইরেগুলার করি, তাহলে সেক্ষেত্রে তাদের ইরেগুলার মেনস্ট্রুয়েশন সাইকেল শুরু হয়ে যাবে বা অন হবে। এর পাশাপাশি আমাদের মোস্ট অফ the cause, এখন আরেকটা কজ খুব বেশি আমরা পেশেন্ট পাচ্ছি অথবা খুব বেশি কোশ্চেন আসতেছে আমাদের কাছে, সেটা হলো যে অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজন বৃদ্ধির অনেকগুলো কারণের ভিতরে একটা কারণ হলো, অর্থাৎ আমরা যেটাকে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলি বা ডিজিজ বলি, সেই বিষয়টার কারণেও কিন্তু আমাদের অতিরিক্ত বা এক্সেসিভ ওয়েট গেইন করতেছে, আর সেটার কারণে কিন্তু ইরেগুলার মেনস্ট্রুয়েশন অথবা ইরেগুলার পিরিয়ড শুরু হচ্ছে বা অনিয়মিত মাসিক শুরু হয় বা দেখা যাচ্ছে। তো এই যে পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণে এক্সেসিভ মোটা হয়ে যাচ্ছেন, মোটা হয়ে যাওয়ার কারণে আপনার মাসিকটা কন্টিনিউশন থাকতেছে না। তো এই যে একটা প্রবলেম, এই প্রবলেমটা কিন্তু ধীরে ধীরে শুরু হয়। আপনি হয়তো আজকে শুরু হলো, আপনি বুঝতেছেন না, আপনি এটাকে ক্যারি ক্যারি করতেছেন ছয় মাস, এক বছর, দুই বছর ক্যারি করতেছেন, পরবর্তীতে দেখা গেল আপনার আরো কিছু প্রবলেম সেটাকে সমন্বয় করে নিল অথবা আরো কিছু প্রবলেম ক্রিয়েট করে সেটাকে একসাথে ক্লাশ করবে। তো সেই জন্য আমাদের যখন ইরেগুলার মেনস্ট্রুয়েশন সাইকেল অন হয়, সাথে সাথে কিন্তু সেই বিষয়গুলোকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আসলে that means হলো যে আমি কোন দিকে যাচ্ছি। পাশাপাশি আরো কিছু মেজর কজ, যেটাকে আমরা স্ট্রেস বলি, বা আমরা বিভিন্ন চাকরির জন্য আমরা স্ট্রেস করি, আমাদের সামনে পরীক্ষা, এই জন্য আমরা খুব টেনশন করি। এটার কারণে আপনার হরমোনাল ইমব্যালেন্স হতে পারে, আপনার ইরেগুলার পিরিয়ড হতে পারে, আপনার চাকরি অর্থাৎ যেখানে জব করতেছেন জব স্যাটিসফ্যাকশন নাই, কোনো কারণে বসের সাথে একটা মনোমালিন্য হচ্ছে, বা যেই জব করতেছেন সেটা আসলে আপনি অর্থাৎ প্রত্যাশা করেন আরো বেটার কিছু আপনি আশা করেন, বা আপনার যে স্যালারিটা সেটা আরো বেটার কিছু আশা করতেছেন। এরকম যে কজগুলো অথবা পারিবারিক অশান্তি, এই বিষয়গুলো যখন আপনার সামনে চলে আসবে তখন কিন্তু আপনি এটা নিয়ে খুব বেশি ইরিটেট হয়ে যাবেন, খুব বেশি এটা নিয়ে ওরিড হয়ে যাবেন, তখন কিন্তু আপনার অর্থাৎ ইরেগুলার পিরিয়ড শুরু হয়ে যাবে। আর এই ইরেগুলার পিরিয়ড কিন্তু আপনাকে অন্যদিকে ধাবিত করবে বা অন্য একটা মাত্রায় আপনাকে নিয়ে যাবে বা অন্যগুলো অনেকগুলো সমস্যার সম্মুখীন করে দিবেন। তো এই কারণে আমরা এই অর্থাৎ অতিরিক্ত টেনশন করি কিনা এই বিষয়টাও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি সেটা আমার জবের ক্ষেত্রে হতে পারে, ফ্যামিলিয়াল কোনো ম্যাটার হতে পারে, অথবা আমার পরীক্ষা সংক্রান্ত কোনো ম্যাটার হতে পারে। তো সেই ক্ষেত্রে সেই বিষয়গুলোকে আমাদেরকে প্রায়োরিটি দিতে হয়। আবার আমরা অনেকে হেলথ সচেতন, সেক্ষেত্রে আমরা কি করি, আমরা ব্যায়াম করি, কিন্তু ব্যায়ামটা যখন আপনি অতিরিক্ত মাত্রায় করবেন, সে অতিরিক্ত মাত্রার ব্যায়ামটাও কিন্তু আপনার অর্থাৎ ইরেগুলার পিরিয়ডের জন্য দায়ী। তো আমরা যারা ব্যায়াম করতেছি, আমরা আসলে অতিরিক্ত মাত্রায় ব্যায়াম করি কিনা সেই বিষয়টাও আমাদেরকে লক্ষ্য করতে হবে। এরপরে আবার কারো ক্ষেত্রে এরকম আপনাদের কাছে কোশ্চেন আসছে, আপনারা যখন যেটাকে আমরা ইন্টারকোর্স বা হাজবেন্ড ওয়াইফের মেলামেশার সময় ব্লিডিং হয়, তো এই ব্লিডিংটা আসলে ইন্টার কয়টাল ব্লিডিং যেটা আমরা বলতেছি, এই ব্লিডিংটার ও কিন্তু আপনার ইরেগুলার মেনস্ট্রুয়েশন সাইকেলের জন্য বা ইরেগুলার মেনস্ট্রুয়েশন সাইকেল বা অনিয়মিত মাসিক আমরা এটাকে বলতে পারি বলি। কেন এখানে ধরেন আপনার সার্ভিক্সে কোনো রকম ইনফেকশন আছে বা জরায়ুতে কোনো রকম ইনফেকশন আছে, অথবা আপনার সার্ভিক্স ক্যান্সারের ক্ষেত্রেও এই ধরনের বিষয়গুলা লক্ষ্য করা যায়, অথবা ধরেন আপনার টিউবারকুলোসিসের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের প্রবলেমগুলো ক্রিয়েট হয় বা এই ধরনের প্রবলেমগুলোর কথা আমরা বলতে পারি। আবার অনেকের ক্ষেত্রে এরকম আপনার বেবি ডেলিভারি হয়ে গেল ছয় মাস, ছয় মাস পরে বেসিক্যালি আপনার মেনস্ট্রুয়াল সাইকেলটা রেগুলার হওয়ার কথা, আপনার রেগুলার হচ্ছে না, সেটা কিন্তু আমরা ইরেগুলার বলি না, সেটাকে আমরা নর্মাল হিসেবে ধরে নিই। কিন্তু এই নর্মালটা যদি আপনি এক বছর, দেড় বছর, দুই বছর ক্যারি করেন, তখন সেটা আবার ইরেগুলার পিরিয়ড হিসেবে আমরা কাউন্ট করে থাকি। তো এই বিষয়গুলো আমাদেরকে একটু খেয়াল করতে হয়, এটা আসলে এই পর্যায়ে কিনা। তো সেক্ষেত্রে আমি যে জন্য আসলে কোশ্চেনগুলার আপনাদের কোশ্চেনগুলো উত্তর দেওয়া বা যে এটা বেসিক্যালি একটু আপনাদের সচেতনতা তৈরি করার জন্য আমার এই ভিডিওটা। কারণ আপনারা যারা এখনো আপনাদের ইরেগুলার মিনস অন আছে বা আপনারা এটা ক্যারি করতেছেন বা এটা কন্টিনিউশন করতেছেন, কিন্তু এটার কোনো পদক্ষেপের কথা আপনারা মাথায় আনতেছেন না বা আপনারা চিন্তাও করতেছেন না এটা আমার কিছু একটা হতে পারে বা একটা আমি সমস্যার সম্মুখীন হতে পারি বা একটা আমার নতুন আরেকটা প্রবলেম আমার বডিতে ক্রিয়েট হবে, এই বিষয়টা আমাদের অনেকের মাথায় নেই। আমরা মনে করি যে এটা ঠিক হয়ে যাবে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, ছয় মাস পরে ঠিক হয়ে যাবে, এক বছর পরে ঠিক হয়ে যাবে, দুই বছর পরে ঠিক হয়ে যাবে। আসলে ঠিক হচ্ছে না। যখন প্রবলেমটা আপনার আরো বেশি এক্সেসিভ হইতে চলে যাবে বা অনেকগুলা প্রবলেম যখন একসাথে সমষ্টিগতভাবে দেখা দিবে, তখন আপনি হয়তো একটু হতাশ হয়ে যাবেন। কারণ এই ইরেগুলার মেন্সের সাথে যখন এটা কন্টিনিউ করবেন, আস্তে আস্তে আপনার অ্যাবডোমিনাল, লোয়ার অ্যাবডোমিনাল পেইন করবে, অর্থাৎ তলপেটে ব্যথা করবে, আপনার কোমরে ব্যথা করবে, আপনার অর্থাৎ পিরিয়ডের সময় আপনি অসুস্থ হয়ে যাবেন, অসুস্থ বোধ করবেন, আপনার ওয়েটটা গেইন করবে, আপনার মাথা ঝিমঝিম করবে, অর্থাৎ অনেকগুলো প্রবলেম আস্তে আস্তে ক্রিয়েট হবে, একটার একটা আস্তে আস্তে আপনার অর্থাৎ ডিকশনারিতে যোগ হতে থাকবে। তখন কিন্তু আপনি ডাক্তার শরণাপন্ন হতে থাকবেন। তখন আপনার ডাক্তার শরণাপন্ন যখন হতে থাকবে, তত দিনে কিন্তু আপনি এক গুচ্ছ প্রবলেম কিন্তু আপনি ক্রিয়েট করে ফেলছেন। অতএব কারণ যখন আপনার এই প্রবলেমটা ক্রিয়েট হলো এক মাস, দুই মাস, তিন মাস, ততক্ষণে যদি আপনি ডাক্তার শরণাপন্ন হন, অল্প মেডিসিনে, অল্প পরামর্শে, অথবা আমরা যদি বলি যে সহজ মেডিকেশন, সহজ পরামর্শে কিন্তু আপনি কিওর হয়ে যাবেন। এই প্রবলেমটা যখন আপনি অ্যারাইজ করতে থাকবেন, এই প্রবলেমটা যখন আপনি একটার সাথে আরেকটা যোগ করতে থাকবেন, তখন আপনার ওই মেডিকেশনটাও কঠিন হয়ে যাবে, আপনার লাইফ স্টাইলটা মেনটেন করে আপনার একটা পর্যায়ে আসাটাও আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। অতএব কারণে যাদের এই প্রবলেমগুলো আপনারা কোশ্চেন করছেন বা সেই প্রবলেমগুলো আপনারা ফেস করতেছেন, আমার মনে হয় যে খুব দ্রুত সময় আপনারা ডাক্তারের শরণাপন্ন হয়ে এই বিষয়গুলো থেকে নিজেদেরকে মুক্ত রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।